এইবারের পুলিশের পরীক্ষায় মেয়েদের কাট অফ কমতে চলেছে প্রচুর পরিমাণে। ছেলেরা যদি মক টেস্টে এই নাম্বারটা পেয়ে থাকে তাহলে অবশ্যই তারা কিন্তু রেডি আছে। অনেক ছেলে মেয়েই এবার মাঠে বাদ যাবে। নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। আজকের ভিডিও হচ্ছে most demanding topic cut off marks. Cut off marks নিয়ে কথা হবে। প্রচুর ডিমান্ড এসেছিল, প্রচুর কমেন্ট এসেছিলো কাট অফ মার্কসের ভিডিও বানানো, তো সেই কাট অফ মার্কস নিয়ে ভিডিও হবে। তো আজকের আমি এই কাট অফ মার্কস ভিডিও বানানোর আগে কয়েকটি কথা আপনাদেরকে বলতে চাই। 2022 সালে যে কলকাতা পুলিশের কনস্টেবল, সেই কাট অফ মার্কসটা আমি বানিয়েছিলাম এবং সেটা মিলেছিল, অনেকটা কাছাকাছি গিয়েছিল। কিন্তু লেডি কনস্টেবলের কাট অফ মার্কস আমি যেটা বলেছিলাম তার ধারের পাশে ছিল না। কেন ছিল না আপনারা প্রত্যেকেই জানেন। তো কাট অফ মার্কস বানাতে কয়েকটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হয়, সেই সমস্ত বিষয় অ্যানালিসিস করে তারপরে একটা কাট অফ মার্কস একটা আইডিয়া করা যায়। সেই বিষয়গুলি সামনে রেখে আমি কিন্তু এই যে আগামী দিনে যে পরীক্ষা, সেটা একটা টার্গেট কাট অফ মার্কস, এখনও পরীক্ষা হয়নি কিন্তু টার্গেট যদি আমরা করতে পারি তাহলে কিন্তু সেই টার্গেট অনুযায়ী আমাদের প্রিপারেশনটা একটা বুস্ট পাবে। কেউ যদি সেই নাম্বারটা টার্গেট কাট অফ মার্কস না পায়, সে কিন্তু চেষ্টা করবে সেই মার্কসের কাছে পৌঁছানোর। তো কি কি বিষয় আগে জেনে নিতে হবে যে কি কি বিষয় কাট অফ মার্কসের উপর এফেক্ট পড়ে। প্রথম বিষয়, কতজন ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে, কত ভ্যাকান্সি রয়েছে, কি কি রিজার্ভেশন পেলো এবং কোশ্চেন কত পরিমাণে লিক হচ্ছে, 3 দিন আগে কোশ্চেন কত পরিমাণে লিক হচ্ছে, এই সমস্ত বিষয় কিন্তু কাট অফ মার্কসের উপর বিশাল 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 এফেক্ট ফেলে। প্রথমে তো চলে আসি যে ভ্যাকান্সি অনুযায়ী যে ফর্ম ফিল আপ, সেটা কিন্তু নর্মাল রয়েছে। 10 লক্ষ ফর্ম ফিল আপ কনস্টেবলে এবং 7 লক্ষ কিন্তু কলকাতা পুলিশে, এবং কলকাতা পুলিশের ভ্যাকান্সি কিন্তু এবার বেশি এবং কনস্টেবলের ভ্যাকান্সি 8000 প্লাস। এবং রিজার্ভেশান, যেটা রিজার্ভেশান নিয়ে প্রত্যেকের মাথা ব্যথা, সেটা কিন্তু হরাইজেন্টাল রিজার্ভেশান। তার মানে এই রিজার্ভেশানগুলো দেখতে রিজার্ভেশান লাগলেও পরবর্তীকালে সমস্যা আসবে প্রত্যেকের নিজস্ব ক্যাটাগরিতে। রিজার্ভেশান নিয়ে খুব একটা চাপ নেই। এবার পরের যে ব্যাপার, যে কতজন পরীক্ষার্থী পরীক্ষাতে উপস্থিত হলো, পরীক্ষা না হলে আমরা সেটা বুঝতে পারছি না, এবং সিরিয়াস ক্যান্ডিডেট কত রয়েছে সেটা আমাদের একটা হিসাব করতে হবে, এবং প্রশ্ন লিক কী পরিমাণে হচ্ছে। পরবর্তী যে আগের যে পরীক্ষা হয়ে গেছে লেডি কনস্টেবল, সেখানে কিন্তু মুড়ি মুরগির মতো প্রশ্নপত্র কিন্তু লিক হয়েছে, সেটা আমরা শুনেছি সোশ্যাল মিডিয়াতে, এবং কলকাতা পুলিশেও শোনা গেছে যে প্রশ্নপত্রের মতো লিকের মতো ঘটনা ঘটেছে। তার জন্য আমরা এই পরীক্ষায় বারে বারে ডেপুটেশনে গেছি এবং বারে বারে আন্দোলনে নেমেছি। প্রশ্ন ফাঁস আমরা বরদাস্ত করবো না, এবং পিআরবি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তারাও আশ্বস্ত করেছে আমাদেরকে এবং তারা বিশ্বাস জুগিয়েছে। অলরেডি 33 জন অ্যারেস্টেড, 10 জন ক্যান্ডিডেট, এবং আমরা পিআরবিতে প্রাইম এভিডেন্স অলরেডি জমা দিয়েছি। এবং আমাদের কাছে প্রত্যেক দিন নিয়মিত অনেক ডকুমেন্টস আসছে, যারা টাকা এবং ডকুমেন্টস ইত্যাদি নেওয়া দেওয়া লেনদেন করছে, তাদের সমস্ত ডকুমেন্টস আমরা ফরওয়ার্ড করছি সিআইডির কাছে এবং পিআরবির কাছে, তারা যথাযথ ব্যবস্থা নেবে এবং প্রত্যেকের ওপর তারা নজর রাখছে প্রত্যেক বিষয়টি। তো প্রশ্ন লিকের ব্যাপারটা আমার বিশ্বাস আমরা কিন্তু আটকে দিতে পারবো। প্রশ্ন ফাঁস যদি আটকে যায়, এবার cut off marks দুর্ধর্ষ কম যাবে, অনেক অনেক কম যাবে এবং মেয়েদের cut off marks তো প্রচুর পরিমাণে কম যাবে, কারণ মেয়েদের যে রানিংয়ের টাইম 30 সেকেন্ড কমিয়েছে, 30 সেকেন্ড কমিয়েছে। আগের যে পরীক্ষাগুলি হয়েছে 90% মেয়ে কিন্তু 4 মিনিটের পরে মাঠ পাস করেছে, 90% মেয়েরা 4 মিনিটের পরে পাস করেছে। এটা কোনটা বানানো কথা নয়, একদম অ্যাপ্রোপ্রিয়েট রাইট কথা হচ্ছে। পুরো 90% মেয়ে কিন্তু 4 মিনিটের পরে পাস করেছে। কেউ 4 মিনিট 29 সেকেন্ড, 20 সেকেন্ড, 25 সেকেন্ড, 19 সেকেন্ড, এই যে টাইম পিরিয়ড এর মধ্যে ম্যাক্সিমাম মেয়ে পাস করেছে। এবার যখন এই টাইমটা কমিয়ে 4 মিনিট করা হলো এবং দীর্ঘদিন পরীক্ষা নেই, তার ফলে মাঠে যে রেগুলার যাচ্ছিল প্রত্যেকে সেটা কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে, মাঠ ভুলে গেছে 80% মেয়েরা। যখন পরীক্ষা হবে এবং পিআরবিতে আমরা এতবার ডেপুটেশন দিয়েছি, ওনারা কিন্তু সেই লেভেলের বিরক্ত হয়ে আছে। পরীক্ষা নিলে 1.5 মাসের মধ্যে মাঠ হবে, মাঠের জন্য এক্সট্রাভাবে কোনো রকম নোটিফিকেশান দেবে না, জাস্ট 7 দিন আগে নোটিফিকেশান দেবে কি 15 দিন আগে দেবে, দিয়ে কিন্তু মাঠ নিয়ে নেবে। মাঠের জন্য এক্সট্রাভাবে 2 মাস 3 মাস কাউকে টাইম দেবে না, এটুকু কথা বললাম। সেম এফেক্টটা যেমন লেডি কনস্টেবলের cut off marks কম যাওয়ার একটা কারণ, ছেলেদের cut off marks কম যাওয়ার আর একটা কারণ। ছেলেদের cut off marks অন্য অন্য পরীক্ষা হচ্ছে না, সবাই কিন্তু কনস্টেবলের দিকে নজর দিচ্ছে, বিশেষ করে বিসিএস এর ছেলেমেয়েরাও কনস্টেবলের পরীক্ষা দিচ্ছে, তারা ভালো নাম্বার পাবে নো ডাউট, কিন্তু তারা মাঠে গিয়ে পারবে না। মাঠটাও কিন্তু সেই সময় হবে, এবারের মাঠ বর্ষাকাল হবে, বর্ষাকালে, ঠিক আছে, এবং তারা কিন্তু মাঠের জন্য টাইম পাবে না, এটুকু বলে দিলাম। মাঠের জন্য কেউ এক্সট্রাভাবে টাইম পাবে না, এখন যারা প্রিপারেশান নিচ্ছে তারাই কিন্তু বেস্ট, তাছাড়া পরবর্তীকালে কেউ টাইম পাবে না। তো কী কী বিষয়, আমরা প্রতিনিয়তই যে দালাল চক্রের তার প্রাইম এভিডেন্স কিন্তু আমরা সিআইডি, লালবাজার, এসটিএফ এবং পিআরবিতে জমা দিচ্ছি, যাতে প্রশ্ন ফাঁস আটকে যায়, এবং পিআরবি কিন্তু আশ্বস্ত করেছে প্রশ্ন ফাঁস আটকানোর জন্য কী কী পদক্ষেপ তারা নিচ্ছে। তাহলে প্রশ্ন ফাঁস আটকে গেল এবং ভ্যাকান্সি যথেষ্ট বেশি রয়েছে, ঠিক আছে, ভ্যাকান্সি কিন্তু যথেষ্ট বেশি রয়েছে। তাহলে cut off marks কত যাবে? ভ্যাকান্সি দেখো, এখানে 2018 সালে 5000 প্লাস ভ্যাকান্সি ছিল, সেখানে জেনারেলের কাট অফ গিয়েছিল কত? 47.75, এটা কিন্তু আউট অফ 100, 100 মার্কসের মধ্যে বলছি। এবং ওবিসি বি এর গিয়েছিল 46, এসসির গিয়েছিল 42, ওবিসি এর গিয়েছিল 41 এবং এসটির গিয়েছিল 38। এটা 2018 সাল। তারপরে 19 সালে একটি ভ্যাকান্সি এসেছিল 8000 সামথিং, 8000 প্লাস, সেখানে ইউআর এর ভ্যাকান্সি ছিল 56, cut off marks গিয়েছিল ইউআর এর আউট অফ 100। এটা ইন্টারভিউর পরের, এবং আজকে যে cut off marks আমি বলবো সেটাও কিন্তু আউট অফ 100, ঠিক আছে, 100 নাম্বারকে টার্গেট করে, এটা টার্গেট cut off marks হবে। 56 গিয়েছিল, ওবিসি বি এর গিয়েছিল 53, এসসির গিয়েছিল 49, ওবিসি এ এর গিয়েছিল 44 এবং এসটির গিয়েছিল 41.08। এটা 2019 8000 প্লাস ভ্যাকান্সি ছিল। এবং 2020 সাল আবার একটা ভ্যাকান্সি আছে, সেখানে 7400 সামথিং ভ্যাকান্সি ছিল, 7000 প্লাস আমি ভ্যাকান্সি লিখলাম। এখানে ইউআরের গিয়েছিল 58 এবং ওবিসি বি এর গিয়েছিল 57, এসসির গিয়েছিল 54, ওবিসি এর গিয়েছিল 52 এবং এসটিদের ভ্যাকান্সি কাট অফ মার্কস গিয়েছিল আউট অফ 100 46.85, ঠিক আছে। এবার 2019-এর সাথে 20-র যে ডিফারেন্স সেটা একটু দেখতে হবে। 2019-এ কিন্তু 8000 ভ্যাকান্সি ছিল, 8000 প্লাস, এবং 20-তে 7000 প্লাস ভ্যাকান্সি ছিল। এখানে কিন্তু 56 কাট অফ, এখানে 58, 2 নাম্বার বেড়েছে, কম্পিটিশান বাড়ছে, ঠিক আছে, প্রতিনিয়তই কম্পিটিশান বাড়ছে। তো কাট অফ মার্কস 2 নম্বর বেড়েছিল। এবার 2024 সাল, কম অনেক দিন পরীক্ষা নেই, লেন্দি পরীক্ষা, তার ফলে কাট অফ মার্কস কী কী প্রভাব পড়বে কাট অফ মার্কসের উপরে? এসএসসি জিডি, এই যে একটা পরীক্ষা টাইম পিরিয়ডের মধ্যে পুলিশের 3টে এসএসসি জিডি হয়ে গেছে অলরেডি, দুটো ব্যাচ তারা কিন্তু জয়েন করে নিয়েছে, আর একটা পরীক্ষা আবার ফেব্রুয়ারি মাসে হচ্ছে। এসএসসি জিডির পুরনো ছেলেমেয়েরা যারা কিন্তু তারা ম্যাক্সিমামটাই বেরিয়ে গেছে এসএসসি জিডিতে। অনেক পুরনো ছেলে যারা বারবার WBP KP তে ফেল করেছে তারা কিন্তু এসএসসি জিডিতে বেরিয়ে গেছে, আমি 100% শিওর 90% পুরনো ছেলে বেরিয়ে গেছে এসএসসি জিডিতে। এটাও কাট অফ মার্কসের উপরে একটা কম যাওয়ার বিশাল গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্টটা কেউ মিস করছে, অনেকেই মিস করছে। তো এসএসসি জিডিতে তাবড় তাবড় অনেক ভালো ছেলে বেরিয়ে গেছে। আবার ফেব্রুয়ারি মাসে এসএসসি জিডি রয়েছে, তারা এসএসসি জিডিকে ফোকাস করেছে, তার আগেই এসএসসি জিডি, এই যে এসএসসি জিডি সেটাও কিন্তু তার ডব্লিউবির আগে তাদের জয়নিং হয়ে যাবে। তাহলে এই যে কাট অফ মার্কসের উপরে কিন্তু একটা ভালো প্রভাব পড়বে বলে আমার মনে হয়, ঠিক আছে। যে যতই বলুক আকাশ ছোঁয়া কাট অফ যাবে, কিন্তু আমার কোনোদিনই মনে হয় না আকাশ ছোঁয়া কাট অফ যাবে, কারণ 1 ঘন্টার পরীক্ষা, বাড়িতে বসে প্রিপারেশান এবং এক্সাম হলে গিয়ে 1 ঘন্টায় পরীক্ষা দিয়ে আসার মধ্যে জমিন আসমান ফারাক রয়েছে। 1 ঘন্টার মধ্যে 5 মিনিট নিয়ে নেবে স্যারেরা এসে খাতা চেকিং, এবং ওই 1 ঘন্টা পরীক্ষার মধ্যে আমার মাথার মধ্যে কী কী কাজ করবে, ওএমআর আমি ভুল করলাম কি না, এই প্রশ্নের উত্তরটা আমি এর জায়গায় বি দাগালাম কি না, এবং একটা চাপ থাকবে, কেউ বেঞ্চ নড়িয়ে দিচ্ছে, কনসেন্ট্রেশন লেভেল যদি হাই না থাকে ওই 1 ঘন্টায় নিজের সেরাটা দিয়ে আসা বেশ চাপ, খুব খুব চাপ। তো কনসেন্ট্রেশন লেভেল ওই 1 ঘন্টার পরীক্ষা কিন্তু এটা একটা বিশাল বড় ফ্যাক্টর, ঠিক আছে, আমার মনে হয়। এবং অনেক কিছু ফ্যাক্টর থাকে পরীক্ষা হলে, সেটা বারবার আমি অনেকগুলো মেন্স দিয়েছি, আমার মনে হয় ওই 1 ঘন্টা ক্রুশিয়াল টাইম লাইফের, ওই এক সময় ওই 1 ঘন্টার মধ্যে অনেক কিছু আবার ভাবনা চলে আসে যেগুলি পরীক্ষা রিলেটেড নয়। সমস্ত ভাবনা সরিয়ে যে নিজের সেরাটুকু দিতে পারবে সেই কিন্তু বাজিমাত করতে পারবে 1 ঘন্টা টাইমে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে cut off marks, target cut off marks, আমি কোনো কাট অফ মার্কস বলছি না, target out of 100, out of 100 target cut off marks কত রাখবো, যেটা রাখলে নিজেকে সিকিওর বলে মনে করব। এই যে পরীক্ষা সামনে হতে চলেছে পুলিশের, সেখানে একটা সিট তোমরা এবং আমরা প্রত্যেকেই কিন্তু অর্জন করতে পারবো যদি এই নাম্বারটা থাকে। আবারও বলছি, এই নাম্বারটা কিন্তু target cut off marks WB KP 2024 KP preliminary এবং WBP তো একটাই পরীক্ষা, ডব্লিউবির প্রথমেই বলি, মেল ক্যান্ডিডেটের জন্য কিন্তু 64 থেকে 66, 64 থেকে 66, 64 থেকে 66 কিন্তু আউট অফ 100, আউট অফ 100 64 থেকে 66 মার্কস যদি কেউ পায় আউট অফ 100 ইন্টারভিউর পরে, তার মানে ইন্টারভিউর আগে কতটা কম যাবে তোমরা কল্পনা করো, এবং প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ তোমরা কিন্তু কমাতে থাকবে। এটা কিন্তু আউট অফ 100 64 থেকে 66-র মধ্যে একদম আমার মনে হয় এর বেশি যাওয়া সম্ভব নয়, কমবে, কমবে ছাড়া বেশি যাবে বলে আমার বিশ্বাস হয় না। এটা আমি অনেক বেশি টার্গেট তোমাদের দিলাম। এবং মেয়েদের কাট অফ মার্কস বলি 53 থেকে 56 আউট অফ 100, 53 থেকে 56 আউট অফ 100। এবং মাঠের আগে মেয়েদের কাট অফ মার্কস অনেক অনেক কম যাবে, 40-এরও কম যাবে মিলিয়ে নিও পরীক্ষা হলে। এটা হচ্ছে WB constable. এবার কলকাতা পুলিশের ক্ষেত্রে আমি বলে রাখি, আগেরবার 67 গিয়েছিল জেনারেলের কাট আপ, এবং আগেরবার 1410টা ভ্যাকান্সি ছিল, এবার কিন্তু ভ্যাকান্সি অনেক রয়েছে, এবার 3400 প্রায় ভ্যাকান্সি রয়েছে। তো মেলদের কাট অফ মার্কস কিন্তু 63 থেকে 64, 63, 62, 63 যাবে প্রিলিমিনারিতে, কলকাতা পুলিশের প্রিলিমিনারিতে 63, 64, 62ও যেতে পারে কলকাতা পুলিশের। এবং সেই ক্যাটাগরি ওয়াইজ তোমরা কমাতে থাকবে। এবং মেয়েদের ভ্যাকান্সি খুব কম, তো মেয়েদের কথা বলছি 59, মেয়েদের কিন্তু কলকাতা পুলিশে 59 থেকে 60, 59 থেকে 60 ভ্যাকান্সি থাকবে। তো আশা করি কাট অফ মার্কস নিয়ে যে একটা ধারণা আমি সেটা দিতে পারলাম, এটা মোস্ট ডিমান্ডিং টপিক ছিল। এবং আশা করি তোমরা তোমাদের এই যে মার্কসটা এটা লক্ষ্য করে তোমরা যদি প্রিপারেশনটা এগিয়ে নিয়ে যেতে পারো, যদি কারো না আসে তাহলে এই মার্কসটা টার্গেট করতে হবে, এবং যদি কারো এসে যায় তাহলে আরও বেশি প্র্যাকটিস করতে হবে। এই হচ্ছে আজকের কাট অফ মার্কসের সিনারিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করতে হবে, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।